নমস্কার, Amudarya News-এ আপনাদের সকলকে স্বাগত। আমি ঋতু। আজ পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের স্মরণসভা করা হচ্ছে শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চে। আসুন আমরা ভেতরে প্রবেশ করি এবং এখানকার সমস্ত চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। সীতারাম ইয়েচুরি এবং বুদ্ধদেব ভট্টাচার্যের স্মরণসভা করা হয় শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চে। বামপন্থীদের মধ্যে সংস্কারপন্থী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। আধুনিক প্রযুক্তি গ্রহণের পক্ষে ছিলেন তিনি। সঙ্গে দলের অন্দরে যে দুর্নীতি প্রবেশ করেছিল তার বিরুদ্ধেও সবসময় মুখর ছিলেন তিনি। জানিয়ে দলের একাংশের সঙ্গে রীতিমতো লড়াই চলত তার। 2011 সালে মুখ্যমন্ত্রীর পদ ছাড়ার পর রাজনীতি থেকে ক্রমশ দূরে সরে যেতে থাকেন তিনি। এরপরই শ্বাসকষ্টজনিত সমস্যা বাড়তে থাকে তার, যার জেরে দলের পলিট ব্যুরো থেকে অব্যাহতি নেন তিনি। তবে পাম অ্যাভিনিউয়ের দো কামরার ফ্ল্যাট তিনি ছাড়েননি কোনোদিনই। এমনকি হাসপাতালে ভর্তি হতেও চরম অনীহা ছিল তার। রাজনীতিবিদের বাইরেও বুদ্ধদেব ছিলেন একজন আদন্ত সাহিত্যিক ও সাহিত্য অনুরাগী। রবীন্দ্রসঙ্গীত শুনতে ভালোবাসতেন বুদ্ধদেব ভট্টাচার্য। আজ শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চে রবীন্দ্রসঙ্গীতের মাধ্যমেই তার প্রতি শ্রদ্ধা জানানো হয়। পাশাপাশি এদিন ভারতীয় কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরিকেও শ্রদ্ধা জানানো হয়। উপস্থিত ছিলেন অনেকেই।
কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য, এটা একটা ওনার মারা যাওয়ার একটা শোক ছিলই, আমরা একটা স্মৃতি এই করা, স্মরণ সভা করা আমাদের এই প্রস্তুতি ছিলাম। এই সময়টা হঠাৎ করে আমাদের জেনারেল সেক্রেটারি সীতারাম ইয়েচুরি গত 12 সেপ্টেম্বর মারা যান। তো আমরা ঠিক করেছি যেটা বুদ্ধদার স্মরণ সভা আজকে করা, যে ডেটগুলো ঠিক ছিল, আমাদের জেনারেল সেক্রেটারিও একই সাথে, আমরা এই জন্যে আজকে দুইজনে একই সাথে আমরা করছি। এই দুইজন হচ্ছে আমাদের দুই, আবার একটা নেতা, জননেতা, যার একটা মানে আগাম একটা ভারতকে দেখা, দেশের দেখা, মানুষের এটা দেখার একটা দৃষ্টিভঙ্গি ছিল। আজকে এইরকম নেতা পাওয়া খুব মানে দুর্লভ হয়ে যাবে।